ছোট্ট সোনারা, আজকে আমরা পড়ব বাংলা ছড়া। প্রথমে আমরা দুটি ভাই, আমার সঙ্গে সঙ্গে তোমরাও পড়বে, ঠিক আছে? আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি টুকটুকি বাজাই। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি টুকটুকি বাজাই। পরবর্তী ছড়াটি তাঁতির বাড়ি ব্যাঙের বাসা। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। বলো, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। পরবর্তী ছড়াটি খোকা গেল মাছ ধরতে। খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। আবার বলো, খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। পরবর্তী ছড়াটি হলো খোকা যাবে শ্বশুর বাড়ি। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। তোমরা বলো, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। পরবর্তী ছড়াটা হলো শশা আর কলা খাও। শশা আর কলা খাও, খাও পাকা আম, আনারস ডাব আতা আর কালো জাম। শশা আর কলা খাও, খাও পাকা আম, আনারস ডাব আতা আর কালো জাম। কি খাবে তো তোমরা?
পরবর্তী ছড়াটি হলো দোল দোল দুলুনি। বলো, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই। আবার বলো, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই। বেশ, পরবর্তী ছড়াটি আতা গাছে তোতা পাখি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবুও কথা কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আবার বলো তো তোমরা, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। বেশ, পরবর্তী ছড়াটি তাই তাই তাই। সবাই তাই তাই করো। এই তো, ভেরি গুড। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল চড় নাই। বলো তো সবাই, তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল চড় নাই।